তো HELLO FRIENDS, আমি সন্দীপ এন্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আপনি কি wbp constable 2024-এর নতুন রিক্রুটমেন্টের ক্যান্ডিডেট এবং অলরেডি কি form fill up procedure complete করে নিয়ে বর্তমানে প্রিপারেশনটা শুরু করেছেন? তাহলে অবশ্যই সব কিছু ফেলে আজকের এই ছোট্ট ভিডিওটা একটু টাইম ওয়েস্ট করে দেখে নেওয়ার চেষ্টা করুন। আজকের ভিডিওটা ক্রিয়েট করতে হচ্ছে তার অন্যতম বেশ কিছু পয়েন্ট রয়েছে, বেশ কিছু কারণ রয়েছে। কারণটা কি? কারণটা হচ্ছে ভিডিও টাইটেল থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন যে আপনাদের প্রিলির ডেট ঠিক কবে সিলেক্ট করা হয়েছে, পিআরবি আদৌ কি কোনো নতুন ডেট সিলেক্ট করেছে, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস একটা শোরগোল ইতিমধ্যে কিন্তু ইউটিউব জুড়ে রয়েছে। তাই আজকের ভিডিওটা ক্রিয়েট করে প্রত্যেকটা চাকরি প্রার্থীদেরকে কিছুটা হলেও কিন্তু মোটিভেশন দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই ভিডিওটা একটু ভালো করে বোঝার চেষ্টা করুন। তো দেখুন, চাকরি প্রার্থীদের মধ্যে বর্তমান পজিশনে দাঁড়িয়ে প্রিপারেশন নেওয়ার থেকেও একটা সব থেকে বড় কিন্তু প্রশ্নচিহ্ন উঠে দাঁড়িয়েছে এই মুহূর্তে এক্সাম কবে হতে পারে। এক্সাম নিয়ে কিন্তু ফ্রেন্ডস সব থেকে বেশি প্রশ্নচিহ্ন, যেখানে চাকরি প্রার্থীরা কিন্তু এই মুহূর্তে অনেকটাই কিন্তু বেশি সময় বা টাইম ওয়েস্ট করছে এই বিষয়টা জানার জন্য। তো দেখুন, আপনাদেরকে সরাসরিভাবে আমরা কোনো অফিসিয়াল তথ্য এই মুহূর্তে দিতে পারছি না। আমাদের চ্যানেলের এত বড় এখনো পর্যন্ত কোনো ক্ষমতা হয়ে যায়নি যে আপনাদেরকে কোনো অফিসিয়াল তথ্য দিয়ে দেবো, আপনাদেরকে এরকম কোনো নোটিফিকেশন জানিয়ে দেবো যেখানে অ্যাকুরেট ডেট আপনারা জানতে পারবেন, এরকম কিন্তু ফ্রেন্ডস আমাদের এই মুহূর্তে দাঁড়িয়ে সেরকম কোনো সামর্থ্য নেই। তবে আপনাদেরকে এটুকুই বলতে পারি যে ঠিক কোন মান্থটাকে আপনি টার্গেটে রাখতে পারেন, কোন মান্থটাকে টার্গেটে রাখলে আপনি প্রিপারেশনটা নিতে পারবেন, টার্গেটেড মান্থটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এটুকু কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে বলতে পারি যে কোন মান্থটাকে আপনি টার্গেট রাখবেন। তো দেখুন ফ্রেন্ডস, আপনাদেরকে এটুকুই বলে রাখি আজকের ভিডিওতে যে এখনো পর্যন্ত, আজ পর্যন্ত আমরা যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করেছি, যে টাইমে ভিডিওটা আপলোড করছি, আপনি যে টাইমে ভিডিওটা দেখছেন মূলত এই টাইম পর্যন্ত কিন্তু সরাসরিভাবে পিআরবি কোনো ডেট এখনো সিলেক্ট করেনি। তাই সেক্ষেত্রে অযথা কোনো বিভ্রান্তিকর তথ্য দিয়ে আপনাদেরকে কিন্তু সেরকম কোনো সমস্যার মধ্যে ফেলতে আমরা চাইছি না। শুধুমাত্র এটুকু জেনে রাখুন যে আপনাদের কিন্তু জুন মাস সম্পূর্ণরূপে কিন্তু ফ্রেন্ডস বাতিল রাখুন। জুন মাসটাকে কোনোভাবেই ধরবেন না, জুন মাসটাকে টার্গেটেড মান্থ রাখবেন না। জুন মাসের 4 তারিখে আমাদের কিন্তু ভোটের রেজাল্ট রয়েছে, লোকসভা নির্বাচনের কারণে অনেকটাই কিন্তু পিছিয়ে যাবে। তো সেক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে বলি যে জুন মাস সম্পূর্ণরূপে কিন্তু আপনি বাদ রেখে পরবর্তী মান্থ অর্থাৎ জুলাই মাসটাকে কিন্তু টার্গেটে রাখুন। জুলাই মাসের যে কোনো মুহূর্তে এক্সাম হতে পারে, এটাকে টার্গেটে রেখে আপনি প্রিপারেশনটা শুরু করুন। এখনো পর্যন্ত কোনো টার্গেটেড মান্থ কিন্তু শুধুমাত্র বলছি, এখনো পর্যন্ত আপনাদেরকে কোনো টার্গেটেড উইক বা কোন সপ্তাহে হবে এক্সাম, কত তারিখে হবে এক্সাম, এগুলো কিন্তু জানাচ্ছি না, কারণ এগুলো এখনো জানাই যায়নি। তো সেক্ষেত্রে এরকম তথ্য কিন্তু আপনাদেরকে দিয়ে অযথা বিভ্রান্তির মধ্যে ফেলবো না। এটুকুই বলবো, টার্গেটেড একটা মান্থ সিলেক্ট রাখতে হবে। টার্গেটেড মান্থ না জানলে আমরা কিন্তু প্রিপারেশন নিতে পারবো না। প্রিপারেশনটাকে কমপ্লিট করতে গেলে আগে নির্দিষ্ট একটা মান্থ কিন্তু আমাকে টার্গেট করতে হবে। সেই টার্গেটেড মান্থের মধ্যে আমাদের যাবতীয় সিলেবাসটাকে, ওভারঅল সিলেবাসটাকে কমপ্লিট করার কিন্তু একটা টার্গেট নিয়ে প্রিপারেশন শুরু করতে হবে। তাহলেই কিন্তু আপনি বর্তমানে এই রিক্রুটমেন্টের যা গোল রয়েছে সেই গোলটাকে কিন্তু আপনি কমপ্লিট করতে পারবেন। তো গোলটাকে ফুলফিল করতে গেলে কি করতে হবে, অবশ্যই কিন্তু ফ্রেন্ডস আপনাদেরকে এখন থেকে প্রিপারেশন নিতে হবে, একটা টার্গেট ফিক্সড করতে হবে। টার্গেট ফিক্সড করতে গেলে অবশ্যই একটা নির্দিষ্ট মান্থ সিলেক্ট করতে হবে। মান্থটুকু আপাতত সিলেক্ট করে প্রিপারেশনটা শুরু করুন। আমরা এই বিষয়টা পরে পরবর্তীতে আপডেট কালেক্টের চেষ্টা করছি।
যত টাইম এগোবে তত কিন্তু আপডেট আরও ক্লিয়ার হবে। পরবর্তীতে ডিটেলসে আরও ইনফরমেশন পাবো, সেখান থেকে আপনাদেরকে পরিষ্কার জানাতে পারবো যে ঠিক কোন মান্থে এক্সাম হচ্ছে, কত তারিখে এক্সাম হবে, কোন সপ্তাহে এক্সাম হবে, সব কিন্তু ডিটেলসে জানা যাবে। তবে আপাতত শুধুমাত্র জেনে রাখুন যে ভোট পর্ব কমপ্লিট না হওয়া পর্যন্ত কোনো ধরনের নতুন ডেট সিলেক্ট করা যাবে না। তো ভোট পর্ব কমপ্লিট হতে হতে কতটুকু টাইম লাগবে, ভোট পর্ব কমপ্লিট হতে হতে জুন মাসটা অতিক্রান্ত হয়ে যাবে। তো সেক্ষেত্রে জুলাই মাসটাকে টার্গেটে রাখুন। আশা করছি যে জুলাই মাসের নির্দিষ্ট কোনো একটা ডেট আপনাদেরকে অবশ্যই দেওয়া হতে পারে। তবে পরবর্তীতে পিআরবি কোন ডেট সিলেক্ট করছে সেদিকে নজরদারি রাখবো। অনেকেরই বেশ কিছু বিষয় নিয়ে কিন্তু মন্তব্য রয়েছে, বেশ কিছু বিষয় নিয়ে নেগেটিভ বার্তা রয়েছে চাকরি প্রার্থীদের মধ্যে। সেই নেগেটিভ প্রশ্নগুলো অবশ্যই কমেন্ট সেকশনে এসে ভরে যাচ্ছে, সেগুলো নিয়ে কিন্তু পরবর্তীতে আলোচনা করতেই হবে। পরবর্তীতে কিন্তু সেই বিষয় নিয়ে একটা ভিডিও আসবে খুব শীঘ্রই চ্যানেলে। যে সকল চাকরি প্রার্থীদের মধ্যে বিভিন্ন নেগেটিভ মন্তব্য বা নেগেটিভ বেশ কিছু প্রশ্ন রয়েছে, সে প্রশ্নগুলোর কিছু আপডেট কিন্তু আমাদেরকে দিতেই হবে। তাই পরবর্তীতে একটা ভিডিও খুব শীঘ্রই আসবে, সেখানে চাকরি প্রার্থীদের এই সকল নেগেটিভ মন্তব্যগুলোর উপরে কিছু আলোচনা করা হবে। তো পরবর্তীতে সেগুলো নিয়ে আলোচনা করব। আপাতত এটুকু জেনে রাখুন, টার্গেটেড মান্থ যেটা ফিক্সড করতে বলা হচ্ছে সেটা জুলাই মাস থেকে টার্গেট করে রাখুন। পরবর্তীতে জুলাই এক্সাম না হয়ে যদি আগস্টে হয় কোনো প্রবলেম হবে না আপনার। তবে আপনি যদি আগস্টে টার্গেট নিয়ে যদি জুলাই এক্সাম হয় সেক্ষেত্রে কিন্তু অনেকটাই সমস্যার মধ্যে আপনি পড়ে যেতে পারেন। তো সেটুকুই আপনাদেরকে বলছি, টার্গেটেড মান্থ ফিক্সড রাখুন আমাদের জুলাই মাস। তো সেক্ষেত্রে অবশ্যই পরবর্তীতে আমরা নির্দিষ্ট ডেট, নির্দিষ্ট তারিখ, নির্দিষ্ট সময় সব কিন্তু জানতে পারবো। সেই বিষয়ের উপরে আপডেট কালেক্ট চলছে। পরবর্তীতে যখনই কোনো ডিটেলস ইনফরমেশন পাবো অফিসিয়াল প্রুফ আকারে সেগুলো আপনাদের সামনে উপস্থাপনা করতে পারবো, তারপরে সেগুলো নিয়ে আবারও আলোচনা করবো। আপাতত আজ পর্যন্ত যেটুকু ইনফরমেশন ছিল সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এটুকুই তথ্য পেয়েছি যে এখনো পর্যন্ত কোনো ডেট সিলেক্ট করা হয়নি অফিসিয়ালিভাবে, তাই কোনো অফিসিয়াল তথ্যই নেই এই বিষয়ের উপরে। অফিসিয়াল কোনো তথ্য না থাকলে কোনো নির্দিষ্ট ডেট আপনাদেরকে বলা সম্পূর্ণ বৃথা, তাই কোনো নির্দিষ্ট ডেট বলছি না, শুধুমাত্র টার্গেটেড মান্থটা বলে দিলাম। আশা করি সেটা আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন। তো যদি এই টপিকের উপরে কারো কোনো মন্তব্য বা কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশন ওপেন রয়েছে, নির্দ্বিধায় কমেন্ট সেকশনে এসে কমেন্ট করুন, আমাদেরকে প্রশ্ন করুন, আমরা অবশ্যই আপনাদের প্রশ্নের উত্তর যথাযথ সময় আপনাদের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে এই রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।